আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আলহামদুলিল্লাহ, এবং শ্রেষ্ঠ উম্মত হিসেবে আমাদেরকে আখ্যায়িত করেছেন, আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই দুনিয়াতে বেঁচে থাকতে গেলে, দুনিয়া চলতে গেলে, সমাজে বসবাস করতে গেলে আমাদের অনেকের ঋণ হয়। আমরা অনেকে ঋণের মধ্যে জর্জরিত হয়ে আছি, কেউ 10 লাখ, 20 লাখ, 50 লাখ, 2000, 5000, 7000, যেভাবে হোক আমরা ঋণের মধ্যে আছি। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু বলেন, হে আলী, আমি তোমাদেরকে এমন একটা আমল শিক্ষা দেব, এই আমলটা তুমি যদি করো তাহলে পাহাড় পরিমাণ যদি তোমার ঋণ থাকে, সে ঋণটা আল্লাহ পরিশোধের ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। আসুন, এই ঋণ পরিশোধের জন্য আমরা দোয়া পড়বো বেশি বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। এই হাদিসটি সহিহ তিরমিজির 560 নম্বর হাদিস। এখানে আমরা আল্লাহ তাআলাকে বলতেছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক, হ্যাঁ আল্লাহ, তুমি তোমার হারাম বস্তু হতে বাঁচিয়ে তোমার হালাল রিজিক দ্বারা আমাকে পরিতুষ্ট করে দাও। সুবহানাল্লাহ। হালাল রুজি যেন আমার জন্য যথেষ্ট হয় এবং হারামের দিকে যেন যাওয়ার প্রয়োজন না, হালাল রুজি যেন আমার জন্য যথেষ্ট হয় এবং হারামের দিকে যাওয়ার প্রয়োজন ও প্রবণতা না করি, এবং তোমার হুকুম এবং তোমার অনুগ্রহ অবদান দ্বারা তুমি ভিন্ন অন্য সকল হতে আমাকে অমুখাপেক্ষী করে দাও, তুমি ছাড়া যেন আমাকে আর কারো মুখাপেক্ষী হতে না হয়। সুবহানাল্লাহ। আসুন বেশি বেশি পড়তে হবে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আমিও মাঝে মাঝে বিপদে পড়ি, আমাদের ঋণ হয়, আমরা এই দোয়াগুলো পড়ি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। আপনারা পড়বেন ইনশাআল্লাহ, সফলতা হবেই হবে। কারণ আপনি আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনি আমাকে হালাল দ্বারা পরিবেশ করুন, আমি যেন হারামের দিকে না, আমি যেন সুদ, ঘুষ, চুরি, চামারি, বাটপাড়, চিটারি এগুলোর দিকে না যাই, তুমি আমাকে হালাল ইনকামের মধ্যে আবদ্ধ করো এবং এখানে বরকত দাও, এবং এই বরকত দিয়ে যেন আমি আমার ঋণটাকে পরিশোধ করতে পারি। আসুন আমরা আল্লাহর দিকে একনিষ্ঠভাবে থাকি, আল্লাহর দিকে ঝাঁপিয়ে থাকি, তাহলে আল্লাহ তাআলা কী হবে, আমাদেরকে হালাল দিয়ে পরিবেশিত করবে। আলহামদুলিল্লাহ। হারামের দিকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। হে আল্লাহ, তুমি আমাদের ঋণগুলোকে, ঋণের বোঝাগুলোকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও এবং হালালের মধ্যে থাকার তৌফিক দিয়ে দাও ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।